আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের হচ্ছে মডেল গায়ে লেখা থাকবে, 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড পাবেন, 140 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন।
842।
এটা ডিসপ্লে হচ্ছে time, speed, distance, calorie, pulse. এখানে হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন, বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন। K842 AC, যেটা হচ্ছে এসি মোটর হেভি ইউজ।
K842 AC।
ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse. Norflex ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা হচ্ছে কমার্শিয়াল টাইপের ট্রেডমিল, 160 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
ওকে, নরফ্লেক্স। ওরে, ওকে,
K242 DC মোটরের ট্রেডমিল, যেটা হচ্ছে মাল্টিফাংশনাল একটি ট্রেডমিল, যেটা একের ভিতর তিনটে এক্সারসাইজ করতে পারবেন।
পাওয়ার ল্যাব। আচ্ছা,
মডেল হচ্ছে PL42AD মডেলে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম স্পোর্টস হাউজে। আমার সঙ্গে আছে কিন্তু সবার পরিচিত মুখ রুবেল ভাই। রুবেল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের আগে একটা ধামাকা অফার দিছিলেন, আরো একটা ঈদ ভাই চাচি ঈদের পরেও কিনবে, আরেকটা অফার দেন ভাই।
জি
এটা ঈদের পরে একবারে ধামাকা থেকে ঈদের পর পর্যন্ত অফারটা থাকে এরকম
আচ্ছা আচ্ছা জি আচ্ছা ভাই, আমাদের প্রোডাক্ট স্টক থাকা অবস্থায় ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো তো অবশ্যই ওভার প্রাইস আমরা রাখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এটা ঈদের পর আজকে হচ্ছে আপনার যেটা হচ্ছে হাই বাজেটে, অর্থাৎ হচ্ছে 50,000 টাকার উপরে বাজেটে যারা ট্রেডমিল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা কিছু সেমি কমার্শিয়াল এবং হচ্ছে হোম ইউজের জন্য, হেভি ইউজের জন্য কিছু ট্রেডমিল দেখাবো।
আজকে মূলত কি কি ট্রেডমিল দেখবো আমরা? সেমি কমার্শিয়াল, ওকে, চমৎকার কিন্তু দেখুন।
প্রথমে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের K842E মডেলের ট্রেডমিল, যেটা আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের হচ্ছে মডেল গায়ে লেখা থাকবে K842E মডেলের আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে এই ট্রেডমিলে।
ওকে, K842। চমৎকার কিন্তু দেখুন।
হ্যাঁ, এটাতে 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড পাবেন, 140 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন।
এটা স্পেসিফিকেশন কি কি আছে এখানে ভাই দেখা দেন একটু।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার আমি বলেছিলাম যে শুরুতে বলেছি 3 হর্স পাওয়ারের মোটর থাকবে, 1 থেকে 16 পর্যন্ত স্পিড থাকবে, 140 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এবং হিল টেকিং এর জন্য আপনার 15% পর্যন্ত সামনের দিক দিয়ে উঁচু হবে।
আচ্ছা, আপ করতে পারবেন এটাতে।
হ্যাঁ, 15% পর্যন্ত উঁচু হবে। এটা ডিসপ্লে হচ্ছে time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে। মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বল রয়েছে।
ওয়াও,
এখানে হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন, বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন।
ওকে, মাশাআল্লাহ।
খুবই সুন্দর লুকিং, একেবারে নয়েজলেস একটি ট্রেডমিল, যেটা হচ্ছে K842E model treadmill, যেটা এখন আমাদের স্পোর্টস হাউস অ্যাভেলেবল রয়েছে। নিতে হলে অবশ্যই আসতে হবে স্পোর্টস হাউস 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে, চমৎকার কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছি কি স্প্রিং এতে কিছু দেওয়া আছে ভাই,
হ্যাঁ, এটার ভাই এই যে সবচেয়ে জনপ্রিয় হয় এটা হচ্ছে এই ট্রেডমিলটা, এটার কারণেই, যেটা হচ্ছে আপনার দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার রয়েছে। এই সকেট জাম্পারগুলোর কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন এটা স্প্রিং করবে, জাম্পিং করবে, যার কারণে আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না।
সকেট জাম্পার। ওকে, নিচে শব্দ দেবেন।
সবকিছু মিলে এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 66,500 টাকা।
3500 টাকা সমান করে দেন না ভাই।
জি আচ্ছা ঠিক আছে ভাই, না এটা আমাদের 69,500 70,000 টাকা আগের ভিডিওগুলোতে ছিল, বাট এখন একটু ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা যাক, যেটা রফিক ভাইয়ের যেহেতু বলছে আমরা 66 বরাবর রাখবো।
66,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দেন, ঠিক আছে।
জি, তারপর আমাদের প্রোডাক্ট থাকাকালীন অবস্থায় রফিক ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই হচ্ছে আমরা আরো ডিসকাউন্ট করার চেষ্টা করব।
এরপর চেষ্টা করবো। ওকে, ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি, তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমরা ভিডিওতে বলেই থাকি যে ট্রেডমিলগুলো দুই ধরনের হয়ে থাকে, একটা এসি মোটর, একটা হচ্ছে ডিসি মোটর হয়ে থাকে।
এরপরে কি আছে ভাই?
এটা হচ্ছে K842 AC, এই যে পাশে মডেল নাম্বার লেখা আছে K842 AC, যেটা হচ্ছে এসি মোটর হেভি ইউজের জন্য, একটানা 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবেন।
K842 AC।
এটাতে হ্যাঁ, 3.5 horse power AC motor ব্যবহার করা হয়েছে, 150 কেজি লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলে।
লং টাইম ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
15% পর্যন্ত অটো ইনক্লাইন করতে পারবেন। এটা ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। এই এসি মোটর ট্রেডমিলগুলো আবার আপনি 2 বছর আমাদের মোটর রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টিও পাবেন, 5 ইয়ার্স, হ্যাঁ 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি।
2 বছর।
তাই যারা হচ্ছে হেভি ইউজের জন্য লংজিভিটি ভালো এবং হচ্ছে আপনার একটু সেমি কমার্শিয়াল টাইপের বাজেট ফ্রেন্ডলি 1 লাখের নিচে ট্রেডমিল কিনতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা মাত্র 78,500 টাকা।
78,500 টাকা।
সবগুলো ভিডিওতে বলে থাকি যে আমরা একের ভিতরে হচ্ছে আপনি একটা শপের মধ্যে সকল ব্র্যান্ডের, কারণ এখন বাংলাদেশে প্রায় 10 থেকে 12টা ব্র্যান্ডের ট্রেডমিল পাওয়া যায়। আমাদের এই ট্রেডমিলটাতে হচ্ছে এটা হচ্ছে নরফ্লেক্স ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা হচ্ছে কমার্শিয়াল টাইপের ট্রেডমিল, 160 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
ওকে, নর্থ ওরে অসাধারণ কিন্তু।
এটাতে 3.5 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছে। এটা 1 থেকে 22 পর্যন্ত by top speed, হ্যাঁ 1 থেকে 22,
top speed 1 থেকে 22, মানে একদম যারা মানে দৌড়ান বেশি, অ্যাথলেটিক যারা আছে তাদের জন্য এটা কাজ দিবে।
হ্যাঁ জি 1 থেকে 22 পর্যন্ত স্পিড এবং 18% পর্যন্ত সামনের দিক দিয়ে উঁচু করতে পারবেন, অটো ইনক্লাইন রয়েছে, ঠিক আছে।
ওকে, হিল ট্রেকিং করতে পারবেন। ওকে,
প্রফেশনাল কমার্শিয়াল ট্রেডমিল, যেটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা মাত্র 85,000 টাকা।
85,000 টাকা মাত্র।
জি, এরপর হচ্ছে আরো একটি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, কারণ সবাই বলে যে আমরা কে পাওয়ার দেখাই বা অন্য ব্র্যান্ডগুলো বিশেষ করে প্রমোট করি না, বাট আমাদের এখানে হচ্ছে সব ব্র্যান্ডই রয়েছে, বাট কে পাওয়ার ব্র্যান্ড হচ্ছে সবচেয়ে বেস্ট, এখনকার সময়ের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিস পাওয়া যায়, হচ্ছে ওইটা সবসময় বলে থাকি।
হুম হুম হুম
তারপরে যাদের বাজেট কম, অর্থাৎ অনেকেই দেখা যায় ভাই বাজেট অ্যাপেলের ফোন চালাতে তো সবার বাজেট থাকে না, স্যামসাং দিয়েও তো কাজ চালাতে হয়, এরকম হচ্ছে যারা কে পাওয়ারের বাজেট নেই তারা হচ্ছে অন্য ব্র্যান্ডগুলো হচ্ছে চাইলে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ড, মাল্টিফাংশনাল একটি ট্রেডমিল, যেটা একের ভিতর তিনটে এক্সারসাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ল্যান্ড। আচ্ছা,
মডেল হচ্ছে PL42AD মডেলের।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, 1 থেকে 14 পর্যন্ত টপ স্পিড পাবেন, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন এই ট্রেডমিলে এবং 18% পর্যন্ত অটো ইনক্লাইন, 18% পর্যন্ত অটো ইনক্লাইন।
আচ্ছা, ঠিক,
এটা হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে আপনার আরও তিনটা এক্সারসাইজ করতে পারবেন। বেলি ম্যাসেজার থাকবে, বেলি মারার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অন্য যে এক্সারসাইজগুলো সেগুলো হচ্ছে এখানে হচ্ছে একটা বেলি ম্যাসেজার থাকবে, এখানে বেলি মারার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে।
আচ্ছা, ইস্টার্ন ব্যাংক
সবকিছু মিলে এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 54,500 টাকা।
54,500 টাকা।
জি, সবশেষ আজকে ভিডিও সবশেষ ট্রেডমিল, যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের K242DC মোটরের ট্রেডমিল, যেটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর থাকবে, 1 থেকে 16 পর্যন্ত স্পিড, 15% পর্যন্ত অটো ইনক্লাইন, 140 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
ওকে ওকে,
এটা লুকিংটাই অন্য সব ট্রেডমিল থেকে আলাদা। এটা হচ্ছে আপনার এখানে একটা ল্যাপটপের মতো আলাদা করে একটা ডিসপ্লে বসানো হয়েছে, এখানে হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন, বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন।
ডিসপ্লে বসানো থাকে। ওকে,
যাদের 100 থেকে 120 কেজি রেগুলার হয় তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা খুবই পারফেক্ট একটি ট্রেডমিল, যেটা হচ্ছে স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই যে কোনো treadmill, cycling, cross trainer, gym equipment নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে স্পোর্টস হাউস 27 মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করা হচ্ছে যে কোনো জিম ইকুইপমেন্ট আপনারা অর্ডার করতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।